জয় গীতা, জয় গীতা, জয় গীতা। রাউজান গহিরায় বিশ্বজিৎ গীতাযজ্ঞ ধর্মসভা সম্পূর্ণ হল। 3রা জানুয়ারি শুক্রবার রাউজান পৌরসভার গহিরা বরপোলস্থ স্বর্গীয় বীরেন্দ্রলাল দের বাড়িতে শ্রীশ্রী রাধা গোবিন্দ মন্দিরের বাৎসরিক বিশ্বজিৎ গীতাযজ্ঞ ও ধর্মসভা শ্রী শ্রী যোগানন্দ ভারতীর পৌরোহিত্যে বিভিন্ন মাঙ্গলিক অনুষ্ঠানের মাধ্যমে অনুষ্ঠিত হয়েছে। এই মহাযজ্ঞে কয়েক হাজার ভক্ত প্রবর্ধের অন্নপ্রসাদ আস্বাদনের ব্যবস্থা করা হয়েছে। বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের চিত্র ধারণ ও ভিডিও দেখতে YouTube channel @the hindu18 subscribe, comment, share, like দিয়ে পাশে থাকবেন।